হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome auto service and training সেন্টারে স্বাগত। তো অনেকদিন পর আপনাদের ভিতরে একটা আপডেটমূলক ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অনেক রিকোয়েস্টের কারণে করা। আসলে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, যা আপনাদের আসলে কমেন্টের উপর নির্ভর করে, এবং সবচাইতে ক্রিটিক্যাল একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটা হবে, কন্ট্রোল বক্সের স্টেপ নিয়ে। তো আপনারা ইতিমধ্যে আমাদের প্রায় তিনটা স্টেপ আমরা দিয়েছিলাম। তো ওইখানে আপনাদের ভালোবাসা দেখে আমার কাছে মনে হলো যে আসলে ওইখানে আমি বলছিলাম যে আমরা চার নাম্বার স্টেপ পরবর্তী ভিডিওতে দিব। আমরা তিনটা ভিডিও তিনটা স্টেপ দেওয়ার ফলে ওইখানে আপনারা প্রায় ভালোবাসা এবং শুভাকাঙ্ক্ষী প্রায় দেড় লক্ষর মতো মানুষ আপনারা ভিডিওর থেকে উপকৃত হয়েছেন এবং দেখেছেন। তো আপনারা সবাই কম বেশি রিকোয়েস্ট করেছেন যে আমাদের চার নাম্বার স্টেপ এবং পাঁচ নাম্বার স্টেপটা দেখান। তো সেই সেই চিন্তা করে আজকে আমরা চার নাম্বার স্টেপটা ক্লিয়ার করে দিব আপনাদেরকে। তবে সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাকে দেখতে হবে। যদি আপনি স্কিপ করেন, যদি ভিডিওর একটুকু স্কিপ করেন, ভিডিওটা লং হবে অবশ্যই, যদি স্কিপ করেন আসলে আপনার ওইভাবে মূল্যায়ন হবে না আপনার কাজের জন্য। তো আমি আশা করি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যে কোনো ধরনের কন্ট্রোল বক্স আপনি দাঁড় করানোর জন্য সক্ষমতা রাখতে পারেন, আমি এটা মনে করি। একদম কোনো কিছু হাইট রাখবো না, ইনশাল্লাহ পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা চার নাম্বার স্টেপ আজকে দেখব। চার নাম্বার স্টেপ দেখার পরে যদি আপনাদের সারা ওইভাবে পাওয়া যায় যে না আপনাদের আসলে উপকারে আসতেছে, পরবর্তী ভিডিওতে আমরা পাঁচ নাম্বার দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা পাঁচ চার নাম্বার স্টেপটা পরিপূর্ণভাবে দেখার চেষ্টা করি। হ্যাঁ, তো ভিউয়ার্স, অলরেডি আমরা আপনাদের আসলে এক থেকে তিন নাম্বার স্টেপ পর্যন্ত পরিপূর্ণ ক্লিয়ার করে দিছি। আজকে আপনাদেরকে আমরা চার নাম্বার স্টেপটা পরিপূর্ণ ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। তো চার নাম্বার স্টেপটা যে শুরু করবেন, যারা তিন নাম্বার স্টেপ পর্যন্ত এখনো দেখেন নাই, যারা হয়তো বুঝতেছেন যে আসলে স্টেপ আবার কি জিনিস, আসলে স্টেপ বলতে কোনো শব্দ নাই। কাজটা সহজ করার সুবিধার্থে স্টেপগুলো আমাদের টোটাল পাঁচটা স্টেপ যদি আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করা যায়, আপনাকে যে কোনো কন্ট্রোল বক্স দাঁড় করানোর জন্য এই পাঁচটা স্টেপ যথেষ্ট, অন্য কিছু লাগবে না। তো যারা তিনটা স্টেপ দেখেন নাই, এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তো অবশ্যই আপনারা তিন নম্বর স্টেপটা দেখে আসবেন। সর্বপ্রথম চার নাম্বার স্টেপে শুরু হলো আমাদের ভোল্টেজ দিয়ে। হ্যাঁ, আমরা চার্জারের চার্জার দিয়ে আমাদের যে ড্রাইভারের যে চার্জার থাকে এগুলো দিয়ে আমরা আসলে কাজ করি সুবিধার্থে। তো এই কারণে আমরা প্রথমে সর্বপ্রথম ভোল্ট ঢোকাবো। সর্বপ্রথম নেগেটিভ তারটা লাগাই নিলাম। এরপরে সবসময় খেয়াল রাখবেন, আমরা সর্বপ্রথম যখন ভোল্টেজ দেব কন্ট্রোল বক্সে, যখন ভোল্টেজটা দেব তখন আমরা সরাসরি আটচল্লিশ ভোল্ট বা ষাট ভোল্টের পাওয়ারের লাইনটা দিয়ে মেইন লাইনটা দেব না, লাল পজিটিভটা দেব না। আমরা আগে পাওয়ারটা চেক করে নেব যে আমাদের ভোল্টেজটা ঠিক আছে কিনা।
এই যে আমরা পাওয়ারের মানে অর্থাৎ লক, চাবি, ইউসিসি, বিসিসি যে কোডগুলো থাকে লেখা, তো এই কোডের যেটা মেইন বোর্ডটাকে অন করার জন্য অবশ্যই সিরিজে দিবেন, অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। আমরা দেখতেছি আমাদের বাতিটা সঠিকভাবে বিলিভ করতেছে। এলইডি যে বাল্বটা আছে দেখেন, আহ আরো কাছে নিয়ে আসা যায় না? জি। তো এই যে বাল্বটা যদি এইভাবে সঠিক বাল্বের যে ডিউরেশনটা দেখেন, যে বিলিভের সিস্টেমটা, এতে দেখে মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বোর্ডটা পাওয়ারটা ওকে আছে। তো এখন আমি শুরুতে কিন্তু আমরা এই এইটা দেওয়ার দরকার নেই আমাদের, যে মেইন আটচল্লিশের যে বা সাইডের যে পজিটিভ তার আছে এটা দেওয়ার দরকার নেই। আমরা চার নম্বর স্টেপ শুরু করব ভোল্টেজ দিয়ে। এখন আমাদের অলরেডি ভোল্টেজ দেওয়া হয়ে গেছে। কোথায় কত ভোল্ট থাকে এইটা হলো মূল বিষয়। চার নম্বর স্টেপটা এইটার উপরেই গঠিত। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, যারা আসলে যাদের প্রয়োজন আপনারা তারা দেখেন, স্কিপ করার দরকার নেই। আর যাদের প্রয়োজন নাই হয়তো আপনার সামনে চলে আসছে, আপনাকে এই ভিডিও দেখতে হবে না, আপনি চলে যান। তো যাদের আসলে প্রয়োজন অবশ্যই স্কিপ করবেন না, এটা আমি বারবার বলতেছি, কারণ স্কিপ করে যদি আপনি আমার এখানে যেহেতু নাম্বার দেওয়া থাকে, আবার ফোন দিয়ে আমাকে বলবেন যে আসলে এই জিনিসটা বুঝলাম না, তো আসলে আপনার প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমার ভিডিওতেই দেয়া দেয়া আছে। আমি আশা করি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আমাকে প্রশ্ন করতে হবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম চার নাম্বার স্টেপটা, সর্বপ্রথম ভোল্টেজ দেওয়ার পরে মূল মাইনাস, মূল গ্রাউন্ড যা আছে জিএনডি, আমরা মাইনাস ভোল্টেজ কোথায় সিলেক্ট করলাম দুইশো ভোল্ট, হ্যাঁ ডিসি দুইশো ভোল্ট। এই মাইনাসটা আমি এখানেও ধরতে পারি, এখানেও ধরতে পারি, অথবা আমার মাইনাস তারের প্রুফের মাথায়ও দিতে পারি। তো আমার সুবিধাতে আমি এখানে ধরে নিলাম, অর্থাৎ এই জাম্পারে। সর্বপ্রথম আমাকে দেখতে হবে ড্রাইভিং সেকশনের কোন সেকশনে ভোল্টেজ উঠছে কিনা, অর্থাৎ নেগেটিভ থেকে কোনো সেকশনে ভোল্টেজ ওঠা যাবে না, থ্রি ফেজের কোনো সেকশনে ভোল্টেজ ওঠা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। না, আমার ড্রাইভিং সেকশনে কোনো রকম ভোল্টেজ উঠে নাই, সেটা হলো আমাদের একটা ফেজ দেখতেছি আমরা, দ্বিতীয় নাম্বার ফেজ দেখতেছি, তৃতীয় নাম্বার ফেজ দেখতেছি, কোনো ভোল্টেজ শো করে নাই। করছে কি না? আমার পজিটিভ থেকে কোনো ভোল্টেজ শো করছে কিনা? শো করতেছে, তাই তো? আচ্ছা, এই পজিটিভ পাওয়ারটা দিয়ে দেন, এটা লাগাই দেন, ক্লিপে লাগাই দেন। হ্যাঁ, ড্রাইভিং সেকশনের মূল পজিটিভ আমি লাইন দিয়ে দিলাম, পজিটিভে ধরলাম। আমি ড্রাইভিং সেকশনের যে কোনো একটা সেকশন ধরবো, ছাপ্পান্ন ভোল্ট দেখাবে, যে অর্থাৎ এটা আমাদের চার্জারের যে আউটপুট ভোল্টেজটা সেটা দেখাচ্ছে। এখানে পজিটিভ থেকে অটো ভোল্টটা থাকতে হবে, নেগেটিভ থেকে ভোল্ট থাকা যাবে না।
নেই। আশা করি বুঝতে পারতেছেন, যদি না বোঝেন কমেন্টে জানাবেন। এরপরে আর কোথায় কোথায় আমাকে ভোল্টেজটা দেখতে হবে যে আমার ভোল্টেজটা সব জায়গায় সঠিক আছে কিনা। আমার নেগেটিভ নেগেটিভ কমন থাকবে, এটা সবসময় ধরা থাকবে, আপনারা বুঝতেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এইখানে যাদেরকে দেখতেছেন বসেন, আসলে আপনারা কততম ব্যাচ?
আমরা চল্লিশতম ব্যাচ।
চল্লিশতম। তো আলহামদুলিল্লাহ আমাদের চল্লিশ এবং একচল্লিশতম ব্যাচ চলতেছে, তাই তো? একচল্লিশতম ব্যাচ আমাদের আসলে ছুটি হয়ে গেছে, যেহেতু আমরা অনেক রাত্রে কাজ করতেছি। তো যাই হোক, এই বিষয়ে আমরা পরে কথা বলবো। সর্বপ্রথম আমাকে ভোল্টেজ ঢোকানোর পরে দেখতে হবে এই যে এম সেভেন, এখানে তো আমরা ভোল্টেজ যেহেতু দেখলাম ছাপ্পান্ন ভোল্ট আছে, তো আমার চাবির লাইনে ভোল্টেজ দেখার দরকার নেই। আমাকে দেখতে হবে যে আমার পাঁচ ভোল্ট যদি আউট এখানে সঠিক না থাকতো সঠিক বিলিভ করতো না। তো এটা যেহেতু বোর্ডটা সঠিক দেখাচ্ছে, তারপরেও ভোল্টেজ কোথায় মাপতে হয় আমি দেখাই। এই যে এখানে আটাত্তর এল শূন্য পাঁচ, কি এটা ভোল্টেজ ভোল্টেজ রেগুলেটর, এটার ইনপুট পিন কি পিন?
রেগুলেটর। ইনপুট তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর।
ইনপুট পিন কত নাম্বার পিন? তিন নাম্বার পিন। ইনপুট তিন নাম্বার পিনে আমার কত ভোল্টেজ দেখাচ্ছে? ষোলো ভোল্টেজ, অর্থাৎ চোদ্দ ষোলো দেখাইতে পারে, সেটা মিটার বেঁধে এক একজনের মিটারে এক এক দেখাবে, চোদ্দ থেকে ষোলোর ভিতরেই দেখাবে।
ষোলো
আচ্ছা, ইনপুট ভোল্টেজ আমার চোদ্দ ষোলো ঠিক আছে, ওকে। আউটপুট ভোল্টেজ কত হইতে হবে?
পাঁচ।
কয় নাম্বার পিন?
তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর,
এক নাম্বার পিন। এক নাম্বার পিনে আমার ভোল্টেজ কত আছে এখানে? Four point four point nine, four point nine volt, অর্থাৎ পাঁচ ভোল্ট।
eight nine, পাঁচ।
ভোল্টেজটা দেখা যায় ক্লিয়ার? Four point nine. আচ্ছা, এখানে আমার চোদ্দ ভোল্ট এবং এখানে পাঁচ ভোল্ট, ওকে। আর কি দেখতে হবে? এখন আমি দেখবো আমার তিনটা সেন্সরের ভোল্টেজটা ঠিক আছে কিনা। এই যে এখানে টি ফোর ডায়োড আছে, দেখা যায়
জি।
ক্লিয়ার দেখা যায়? এই যে টি ফোর ডায়োডের ইনপুট এবং আউটপুট আমি দুই সাইডে দেখবো, কত দেখায়? Four point eight, five point three, four point nine আছে কিনা। প্রত্যেকটাতে আমরা কি সমান ভোল্টেজ পেলাম?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে ঠিক আছে, ওকে। এখন আমার পিকআপের তারে দেখতে হবে, কিসের তারে? পিকআপের পজিটিভ, অর্থাৎ যদি আমি এই সেন্সরের নেগেটিভ পজিটিভ ধরি, সেখানে আমাকে চোদ্দ ভোল্টেজ দেখাবে, চোদ্দ থেকে ষোলো, শুধু ডাটা এর ক্ষেত্রে।
চোদ্দ থেকে চোদ্দ থেকে ষোলো।
আমরা কিন্তু তিন নাম্বার স্টেপ মিশুক দিয়ে দেখাইছি, আজকে ডাটাই দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ,
অর্থাৎ এই ডাটার যদি আমি পজিটিভ টার্মিনালে ধরি সেন্সরের, সেখানে আমার চোদ্দ থেকে ষোলো দেখাবে, সেটা দেখাচ্ছে।
চোদ্দ থেকে ষোলো ভোল্ট আছে। হ্যাঁ।
আচ্ছা, এইখানে আমার তিনশো চব্বিশ এল এম তিনশো চব্বিশ, এটা কি সিপিইউ।
এল এম তিনশো চব্বিশ ঠিক পাইছি। ঠিক আছে।
এগুলো যত এসএমডি আইসি আছে এগুলোকে এক কথায় বলা হয় কি সিপিইউ।
সিপিইউ। সিপিইউ।
আচ্ছা, এই সিপিইউ এটাকে বলা হয় হল। এটাকে কি বলা হয়?
হল।
হল, হল সেন্সর, মানে এটা একটা হল। আসলে এইটাতে আমাদের চোদ্দ এবং ষোলো ভোল্ট এটা থাকতে হবে।
থাকতে হবে।
কত নাম্বার পিনে থাকতে হবে? এটা পিন নাম্বার কোন দিক থেকে, কোন দিক থেকে শুরু?
নিচে ভোল্ট আছে।
যেদিকে আমাদের হোল্ড আছে। ক্যামেরাটা এদিকে জুম করো তো, এখানে হোল্ড কোনটা, কোন সাইড? এই তো দেখা যায়, এটা এক নাম্বার পিন, এক থেকে সাত, আট, নয়, দশ, এগারো, অর্থাৎ এগারো নাম্বার পিনে আমাদের ষোলো ভোল্টেজ থাকবে।
হুম
কত ভোল্টেজ?
ষোলো ভোল্ট।
এই যে এগারো নাম্বার পিনে আমাকে দেখতে হবে ভোল্টেজ আছে।
আচ্ছা।
মানে এইগুলো কিন্তু মেইন বিষয়, যে ভোল্টেজ গুলো কোথায় কত থাকবে এটা আমাকে দেখতেই হবে।
জি।
যে আমার আমার ভোল্ট নয় ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু ভোল্টেজটা কোথায়, কোথাও কোনো প্রবলেম আছে কিনা আদার্স, সেটা দেখার জন্য।
আচ্ছা।
এখানে ঠিক আছে। এই যে এল এম তিনশো আটান্ন, কত?
আটান্ন।
তিনশো এল এম তিনশো আটান্ন।
তিনশো আটান্নর আট নাম্বার পিনে পাঁচ ভোল্ট থাকবে। কত ভোল্ট?
পাঁচ পাঁচ ভোল্ট।
এই যে পাঁচ volt, four point nine volt.
জি।
L M তিনশো আটান্নর পাঁচ আট নাম্বার পিন, কয় নাম্বার পিন?
আট নম্বর পিন।
আর এল এম তিনশো চব্বিশের এগারো নম্বর পিন, কয় নাম্বার পিন?
এগারো নম্বর। এগারো।
এগারো নম্বর পিন। এল এম তিনশো চব্বিশের চার নাম্বার পিন হলো গ্রাউন্ড।
গ্রাউন্ড।
কি?
গ্রাউন্ড।
এই যে গ্রাউন্ড থেকে গ্রাউন্ড হচ্ছে, ভোল্ট আসবে?
না।
না।
আসবে না। আচ্ছা, এখন সেন্সরের পজিটিভ তারে ভোল্ট কত দেখায়? Four point three.
five
Four point three.
এটা পিক আপের, সরি পিক আপের, কিন্তু সেন্সরের তারে দেখাবে চোদ্দ থেকে ষোলো, পিক আপেরটা দেখাবে পাঁচ ভোল্ট, অর্থাৎ এটাও ঠিক আছে।
চোদ্দ থেকে ষোলো। ফাইভ। হ্যাঁ।
এখন পিক আপের যে আমাদের সবুজ তার আছে যেটা সুইচিং করবে, তাই না?
সুইচিং করে। হুম।
এইটাতে যদি ভোল্টেজ উঠে তাহলে প্রবলেম আছে। নেগেটিভ থেকে এটাতে ভোল্টেজ ওঠা যাবে না। কি ওঠা যাবে না?
ভোল্টেজ ওটা যাবে না।
উঠছে ভোল্টেজ? না।
না।
যদি ভোল্টেজ উঠে তাহলে প্রবলেম। নেগেটিভ থেকে পিকআপের সবুজ তারে, অর্থাৎ পিকআপের যে সবুজ তার কন্ট্রোল বক্সের এই এই যে এই যে সবুজ তারটা, এই তারে ভোল্টেজটা ওঠা যাবে না।
হুম।
অর্থাৎ এই যে এই যে তার, এই তারে কোনো প্রকার ভোল্ট ওঠা যাবে না।
হ্যাঁ,
এটা পিকআপ দেওয়ার পরে উঠবে, কিন্তু এটা পজিটিভ থেকে উঠতে হবে।
ওটা পিক আপ দেওয়ার পর উঠবে।
সেন্সরের পিকআপের পজিটিভ থেকে এটাতে উঠতে হবে।
এটাকে উঠতে হবে।
এখন উঠছে সিক্স ভোল্ট দেখাচ্ছে, তাই না?
হুম। জি।
হ্যাঁ,
Five point eight, five point seven, অর্থাৎ ঠিক আছে ভোল্টেজটা ওকে মোটামুটি।
ঠিক আছে। ফাইভ।
কিন্তু আমরা পাওয়ারের কোথায় কত ভোল্ট থাকে এটা দেখলাম। এখন আমাদের ড্রাইভিং সেকশনে ভোল্ট থাকবে কিনা? থাকবে, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে।
অবশ্যই।
এই যে আবার এখন আমাদের ড্রাইভিং সেকশনে কোথায় কত ভোল্ট থাকে সেটা দেখব।
নেগেটিভ ধরলাম। তিনটা এম সেভেন আছে পজিটিভ সাইডের, আছে
হ্যাঁ।
হুম।
আচ্ছা।
জি আছে। কত ভোল্ট? ষোলো ভোল্ট।
ষোলো।
চলো।
কত ভোল্ট?
ষোলো।
ষোলো ভোল্ট, পনেরো পয়েন্ট নাইন,
নাইন।
নয়।
ষোলো ভোল্ট। এটা হলো আমাদের সেকশন এ, ধরেন আমরা ধরে নিলাম এ,
এ।
হুম।
এটা হলো আমাদের সবুজ তার।
হুম।
এরপরে মাঝখানে ডাটার কি হয়?
হলুদ।
হলুদ তার।
হলুদ।
হলুদ।
এটাতে এটাতে এম সেভেন আছে না নাই?
আছে।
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 অর্থাৎ পজিটিভ সাইডে আমার ভোল্টেজটা যে পজিটিভ সাইডে ড্রাইভারে ঢুকছে সেটা প্রত্যেকটা সেকশনের সমান আছে কিনা দেখলাম।
হুম।
এরপরে সেকশন সি তে আসলাম,
হুম।
ওকে সেম আছে। তার মানে আমাদের ভোল্টেজটা যেহেতু সমান আছে আমরা পজিটিভ সাইড ক্লিয়ার হইলাম যে ভোল্টেজ ড্রাইভিং এ ঠিক আছে।
ক্লিয়ার হয়।
ঠিক আছে।
এখন নেগেটিভ এ সাইডে ঠিক আছে কিনা, যেমন এখানে পজিটিভ এবং নেগেটিভ কোন সাইড জাস্ট বোঝাই। এখানে Y one, Y two, Y two, G one, Y one সর্বপ্রথম ওয়াই ওয়ান,
Y two Y two G one.
Y one, Y two, Y two, G one.
এর নিচে ওয়াই টু, এরপরে ওয়াই টু, এর নিচে জি ওয়ান। এই চারটা হলো আমাদের পজিটিভ সাইডের।
Positive, positive.
কি সাইডের?
Positive side.
Positive সাইডের। আর এই সামনের চারটা পজিটিভ সাইডের, পিছের চারটা নেগেটিভ সাইডের।
Negative side.
এখানে আছে দুইটা ওয়াই ওয়ান, একটা ওয়াই টু, একটা জি ওয়ান।
G one.
G
তো এই যে এটা ওয়াই টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, এটা জি ওয়ান।
G
Y two দুইটা, ওয়াই ওয়ান একটা, জি ওয়ান একটা, Same কিন্তু, ঠিক আছে?
G one. হুম।
তো এই এই চারটা মিলে এই একটা ড্রাইভার, এটা নেগেটিভ সাইডের। তো এই নেগেটিভ সাইডে ভোল্টেজ থাকবে না?
Negative side
থাকবে।
থাকবে, হ্যাঁ।
আমার চোদ্দ ভোল্ট আমি আগে দেখবো, পাঁচ ভোল্টের সেকশন তো আমরা পুরোটা দেখে আসলাম বোর্ডে, ড্রাইভিং এও পাঁচ ভোল্ট আছে।
পুরোটাই দেখছি।
আমরা আগে চোদ্দ ভোল্টটা ক্লিয়ার করব, চোদ্দ ভোল্ট কোথায় আছে? এই যে ওয়াই টু কোথায়?
ওয়াই
ওয়াই টুর ইমিটার কোথায়?
emitter
ইমিটারে চোদ্দ ভোল্ট থাকবে। অর্থাৎ এই যে এখানে four point seven K resistor parking হয়ে ভোল্টেজটা থাকবে।
থাকবে।
মিশুকের ক্ষেত্রে মিশুক বোর্ড বা রিক্সা ভ্যানের যে বোর্ডগুলো এক হাজার ওয়াট আছে বা ইত্যাদি, সেগুলোর ক্ষেত্রে আমার এই রেজিস্ট্যান্সের পরে থাকবে না, সেটা সরাসরি ওয়াই টুর ইমিটারে ভোল্টেজটা থাকবে।
থাকবে।
কোথায় থাকবে?
ওয়াই টু ইমিটারে।
ওয়াই টু। ওয়াই টু লিমিটারে।
এই যে ওয়াই টুর ইমিটার কোনটা? এটাই তো,
হ্যাঁ, এটা।
হুম।
এটা এই যে পার্কিং হয়েছে কোথায়? এই রেজিস্টর দিয়ে। অর্থাৎ ফোর পয়েন্ট সেভেন কে দিয়ে এখানে ভোল্টেজটা আছে কি আছে।
হুম।
এই সেকশনেও ফোর পয়েন্ট সেভেন কে আছে কি? ওয়াই টু আছে নেগেটিভ সাইডে
আছে।
হ্যাঁ, আছে।
আছে, আছে ষোলো ভোল্ট।
আছে।
এই সেকশনেও আছে কি না? আছে কি?
আছে।
আছে।
আছে কি?
হুম, আছে।
আছে। তো আমরা চোদ্দ ভোল্টটা ক্লিয়ার হইলাম, ড্রাইভিং সেকশনে চোদ্দ ভোল্ট কোথায় কোথায় থাকে। এখন ড্রাইভিং সেকশনে পাঁচ ভোল্ট নাই, আছে কি?
হুম, আছে আছে।
সেটাও আমাকে কনফার্ম হইতে হবে। যদি আমার এখানে আরো কিছু ভোল্ট আছে, যদি সেটা যেখানে থাকার কথা না ওখানে ভোল্টেজ উঠে গেছে, বোর্ডটা রান হবে কোন অবস্থাতে?
উঠে গেছে। না। না।
আচ্ছা, যাই হোক, একটু কথা বলি। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন আমাদের, তো এই যে চার নম্বর স্টেপটা এখনো শেষ হয় নাই, জাস্ট একটু সময় নিচ্ছি। ভোল্টেজ জনিত যত প্রবলেম, আপনি যদি চার নম্বর স্টেপটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করেন সময় নিয়ে ধৈর্য ধরে, আশা করি যে কোনো ধরনের রোগ আপনি ধরতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে যারা আছে আমাদের চল্লিশতম ব্যাচ, এই দিক এখানে মোটামুটি সবাই আহ শিখতে আসছে, এনারা সবাই কিন্তু আমাদের চল্লিশ এবং চল্লিশতম ব্যাচে, একচল্লিশতম ব্যাচ আমাদের ছুটি হয়ে গেছে, যেহেতু রাত্রে ভিডিওটা করতেছি।
চল্লিশ হবে।
সবসময় আমাদের দুইটা ব্যাচ কন্টিনিউ চলে, এক তারিখ প্লাস পনেরো তারিখ কন্টিনিউ হয়। এটা প্রফেশনাল ভাবে অটো ডিপার্টমেন্টের এই ধরনের ডাটাই কন্ট্রোল বক্স হোক, যে কোনো ধরনের কন্ট্রোল বক্স ইত্যাদি ইত্যাদি সবকিছু শেখানো হয়। আপনারা কোথা থেকে আসছেন? কে কোথা থেকে?
আমার বাড়ি বগুড়া।
আপনার?
আমি আসছি পাবনা থেকে।
আপনার?
গাজীপুর।
গাজীপুর। আপনার?
মাদারীপুর।
আচ্ছা, আপনার?
আমার গাজীপুর।
আচ্ছা, আপনার?
কবিরাজ চকরিয়া।
আচ্ছা, এই বোর্ডটা কি প্রবলেম ছিল?
হ্যাঁ,
এটা কি প্র্যাকটিক্যালি সমাধান করা হয়েছে এখন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের সামনে?
হ্যাঁ।
না, এটা আসলে রানিং বোর্ড ছিল।
না, প্রবলেম ছিল, প্রবলেম ছিল।
কি কি কাজ করা হয়েছে?
ওটা প্র্যাকটিক্যালি সিপিইউর কাজ করা হয়েছে।
এটা মেইন সিপিইউ চেঞ্জ করতে হয়েছে, চব্বিশ চেঞ্জ করতে হয়েছে, আটান্ন চেঞ্জ করতে হয়েছে, এবং এসএমডি, এক কথায় বোর্ডের অধিকাংশ পার্টস কি চেঞ্জ করতে হয়েছে।
অধিকাংশ পার্টস চেঞ্জ করা হয়েছে।
মানে এতটাই বাজে পরিস্থিতি ছিল বোর্ডটা, তাই তো? তো এটা আমরা কয় নাম্বার স্টেপ ধরে এই কাজটা করলাম?
চার নাম্বার।
চার নাম্বার স্টেপ। তো যাই হোক, এটা আমরা চালিয়ে দেখাবো আপনাদেরকে। মূলত এখন যে বিষয়টা দেখতে হবে, আমাদের চোদ্দ ভোল্ট আমরা যেখানে যেখানে থাকা দরকার ছিল আমরা দেখলাম। এখন আমাদের পাঁচ ভোল্ট আছে বোর্ডে। কত ভোল্ট আছে?
পাঁচ
পাঁচ ভোল্ট আছে কি?
আছে।
আচ্ছা, পাঁচ ভোল্টটা কোথায় থাকবে? জি ওয়ান।
G one
জি ওয়ান এর সামনে রেজিস্টার আছে কত? Four point seven K.
four point seven K, four point seven K.
কত? Negative সাইডের জি ওয়ান, এই যে জি ওয়ান দেখা তো, জুম করে দেখান তো, ক্লিয়ার দেখা যায়? উপরে আসে না ক্যামেরাটা? এই যে জি ওয়ান, কি এটা?
G one.
জি ওয়ান এর কোথায় গেছে? বেজে, যে register four point seven K resistor দিয়ে গেছে, তাই তো?
হুম।
অপোজিট সাইডে আমাদের ফোর ভোল্ট আছে, এখানে আছে কি?
আছে।
এখানে যদি আমাদের টেন ভোল্ট হয়ে যায় বা ভোল্ট আসে না, তখন কি বুঝতে হবে? আমার এখানে প্রবলেম আছে, আমার এই প্রবলেমটা এখানেই সমাধান আছে নাকি?
প্রবলেম আছে। এখানে সমাধান আছে।
অন্য সাইডেও আমাকে দেখতে হবে, সেকশন বি, এই রেজিস্টার কি এখানে আছে?
হ্যাঁ আছে।
আছে। অন্য আরেক সেকশনে চলে যাবো আমরা, সেকশন সি আছে।
আছে।
অর্থাৎ ড্রাইভিং এ পাঁচ ভোল্ট চোদ্দ ভোল্ট, পাওয়ারে পাঁচ ভোল্ট চোদ্দ ভোল্ট, সব জায়গায় কিন্তু আমরা দেখলাম।
হুম দেখলাম।
এর বাইরে আসলে ভোল্টেজ আর দেখার কিছু নাই যে ভোল্টেজটা আছে না নেই।
নেই,
এতটুক দেখার পরে আমরা মোটামুটি কনফার্ম হইতে পারি। এখন আমরা মোটর লাইন দিতে পারি।
দিতে পারি।
যদি না চলে সেই প্রেক্ষাপটে আমরা অন্য অন্য কিছু দেখবো, সেটা পাঁচ নাম্বার স্টেপ।
পাঁচ নম্বর স্টেপ।
হ্যাঁ,
কি সেটা?
পাঁচ
পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার স্টেপ।
নম্বর স্টেপ।
তো আমরা এখন মোটর লাগাই দেখি মোটরটা চলে কিনা। দেখেন তো যাই হোক, আমরা মোটরটা লাইন দেবো, দেখি চলে কিনা। যেহেতু এটা প্র্যাকটিক্যালি স্টুডেন্ট যারা ছিল তাদের সামনে কাজটা ওকে করে দিলাম। এই বোর্ডটা অনেক কয়েকদিন ধরে তারা ঘাটাঘাটি করতেছিল, তাই তো, কিন্তু আসলে রান করতে পারে নাই।
হ্যাঁ
ইনশাল্লাহ হয়তো কতক্ষণ সময় লাগছে, পনেরো বিশ মিনিট, তাই তো?
এরকম।
বোর্ড রান হবে ইনশাল্লাহ, আশা করি। বুঝছো? তো যাই হোক, আমরা মোটরের লাইনটা লাগাই ফেললাম। সেন্সরের তারটা আমরা লাগাবো না, যেহেতু ডাটাই কন্ট্রোলার, এটাতে সেন্সরের তার ছাড়াই চলবে। বাট পরবর্তীতে অবশ্যই সেন্সরের তার লাগাইও চেক করতে হবে যে সেন্সর লাগানোর পরে চলে কিনা। যদি সেন্সর খোলা অবস্থায় চলে, লাগানো চলে না, সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম থাকতে পারে। তো জাস্ট আমরা পিক আপ দিয়ে দেখবো। এখন পিক আপের লাইনটা আমরা লেগে ফেলছি আগেই। আসলে এটা রেগুলেটর দিয়ে পিক আপ বানানো হয়েছে, তো লাইনটা দিতে পারেন। আমরা জাস্ট শুধু মোটরের থ্রি ফেজ লাইনটা দিয়ে দিয়েছি। বিসমিল্লাহ, চলতেছে?
হ্যাঁ চলতেছে।
ডাইরেক্ট দেন,
সেন্সরটা ভিতর দিকে। হুম, চলতেছে এখন। হুম, চলবে।
দাঁড়ান আস্তে, ছাড়ান ছাড়ান।
ভালো যাবে না।
তো এই যে পরিমাপ জায়গাগুলোতে যদি এই ভোল্টেজটা যেটা আমরা চেক করলাম, এই যে এই জায়গাগুলোতে যদি ভোল্টেজটা এরকম থাকে তো অবশ্যই মোটর লাগানো যাবে।
হ্যাঁ,
যদি এখানে কোথাও কোনো মিসিং ভোল্টেজ থাকে তখন কিন্তু আমরা মোটর লাগাবো না, কারণ আমাদের ভোল্টেজ বলে দিচ্ছে প্রবলেম এই জায়গায়, বলে দিচ্ছে কি না?
প্রবলেম আছে। হ্যাঁ
জি।
এই যে ভোল্টেজ কোথায় কত থাকে পুরোপুরি ক্লিয়ার হলো না? না কোনো সমস্যা আছে?
হ্যাঁ, ক্লিয়ার। না, সমস্যা নেই।
সমস্যা আছে?
না।
সমস্যা নেই। তো এরপরে যে আমাদের আরো একটা স্টেপ আছে, এই মোটরটা লোডে গেলে চলবে কিনা, এই কন্ট্রোলারটা চলবে কিনা, সেটা আমাদের এখানে আসলে জাম মানে লোড দিয়ে দেখার দরকার নেই, আমরা এখান থেকে পরিমাপেই বুঝতে পারবো।
চলবে কিনা, চলবে কিনা এখানে নেই, মাপেই পরিমাপে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবো না,
না লোড দিয়ে দেখতে হবে, লোড ছাড়াই দেখা যাবে যে আমাদের বোর্ডটা কি আদৌ মানে চলবে কিনা।
না, লোড দিয়ে দেখতে হবে।
আমরা তো কাস্টমারকে দিব ডেলিভারি, লোড ছাড়া আমি এখানে চালা আমরা চালানোর পরেই বুঝতে পারবো যে আমাদের বোর্ডটা চলবে কিনা।
চলবে কিনা, হ্যাঁ হ্যাঁ চলবে কিনা।
সেটাতে সেটার জন্য কত নাম্বার স্টেপ দরকার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর স্টেপ।
এর ভিতরে আরো কোনো প্রকার প্রবলেম থাকলে মানে নিখুঁত ভাবে এটা সমাধান হয়েছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা, সেটা দেখার জন্য আমাদের পাঁচ নাম্বার স্টেপ।
হ্যাঁ, পাঁচ নম্বর স্টেপ। হ্যাঁ,
তো যাই হোক, পাঁচ নাম্বার স্টেপে আমরা পরবর্তী যাচ্ছি। এখন চার নাম্বার স্টেপে আর কি দেখার বাকি আছে? আছে কিছু সেন্সর লাগাই দেখতে হবে
না, সেন্সর লাগা দেখতে হবে।
সেন্সর লাগাই দেখতে হবে
যে আমাদের হল সেন্সরটা লাগানোর পরে বোর্ডটা রান হয় কিনা, হল সেন্সরটা লাগানোর পরে বোর্ডটা রান হয় কি না।
হয় কিনা,
Positive positive, negative negative. সর্বপ্রথম আমরা চেক করলাম হল ছাড়া, তাই তো?
হল ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, সেন্সর
সেন্সর ছাড়া,
সেন্সর ছাড়া,
ছাড়া।
সেন্সর ছাড়া।
ছাড়া
এখন সেন্সর লাগে কাস্টমারকে ডেলিভারি দিতে হলে অবশ্যই আপনাকে সেন্সর এবং সেন্সর ছাড়া দুইভাবেই চেক করতে হবে।
সেন্সর লাগে
হুম
মোটর কোনোভাবেই ঝাঁকি দেওয়া যাবে না কোনো অবস্থাতেই। সেই ঝাঁকাঝাঁকি করলে সেটা কিন্তু আমাদের চার নম্বর স্টেপটাই ধরা পড়বে, বা আরো কোনো আদার্স প্রবলেম এর থেকেও যে এটা ধরা পড়তেছে না, সেটা পাঁচ নম্বরে যে ধরা পড়তে বাধ্য, বাধ্য কিনা।
ধরা পড়বে। হুম, বাধ্য।
বাধ্য।
লাইনটা দেন দেখি,
ডাইরেক্ট দেন।
ডাইরেক্ট ডাইরেক্ট
ডাইরেক্টে দেন। এখানে মিশুক মোটর, এই জন্য এটার কালারটা চেঞ্জ করতে হবে। ডাটাই মোটর হলে কখনোই কালার চেঞ্জ করতে হয় না, ঠিক আছে? মিশুক মোটরের ক্ষেত্রে চেঞ্জ করতে হয়।
চেঞ্জ করতে হয়।
চলতেছে এখন।
হ্যাঁ,
এইটা দেখেন, এই জিরো পিকআপে চলতে হবে, মানে জিরো থেকে যদি রানটা উঠে কোনো ঝাঁকি দেয় না, আস্তে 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 উঠাইতে হবে।
দেখি দেখি
উঠাতে হবে,
যদি ঝাঁকি না দেয় তাহলে আমার মোটরটা চলবে।
চলবে।
আমি হালকা ঘুরাচ্ছি ভলিউম, হ্যাঁ হালকা হালকা ঘুরাবো।
হুম,
চলতেছে,
চলতেছে।
জি,
চলতেছে।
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 এই যে জিরো পিকআপে আমি ফিক্সড করে রাখছি, হ্যাঁ
হ্যাঁ, ফিক্সড করে রাখছি। হ্যাঁ
এটা বোঝা যায় যে ঘুরতেছে,
ঘুরতেছে, বোঝা যায়
হ্যাঁ, ঘুরতেছে ঘুরতেছে।
কোনো ঝাঁকাঝাঁকি, কোনো বাজাবাজি, কোনো কিছু
না, কোনো ঝাঁকা দেখি নাই।
নাই নাই
কোনো কিছু আছে
না,
না।
নাই। এরপরে আমাকে আস্তে আস্তে আমি বাড়াবো।
বাড়তেছে?
হ্যাঁ, হয়েছে।
জি, তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা এখানেই পরিমাপ করতে পারতেছি। এইখানে যদি কোনো প্রবলেম ধরা মানে আরো কোনো প্রবলেম থাকে যে আসলে চলতেছে না, এখন কি করণীয়, চার নাম্বার স্টেপটা আমরা দেখবো যে ঠিক আছে কিনা।
চলতেছে।
যদি আমাদের চার নাম্বার স্টেপে ভোল্টেজ ঠিক থাকে, এরপরে যদি না চলে তখন আমাকে পাঁচ নাম্বার স্টেপ ব্যবহার করতে হয়।
পাঁচ নম্বর স্টেপ ব্যবহার করতে হবে।
আর এই পাঁচ নাম্বার স্টেপ এতটাই ডেঞ্জারাস, চার এবং পাঁচ, যে এই দুইটা যদি আপনি এই টোটাল পাঁচটা স্টেপ ব্যবহার করেন, একটা কন্ট্রোল বক্স দাঁড়াবে না, এটা কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
বোর্ড দাঁড়াইতে বাধ্য, একশোটার ভিতরে একশোটাই দাঁড়াইতে বাধ্য, একটাও মিসিং হবে?
বোর্ড দাঁড়াইতে পারবে। হ্যাঁ, না, মিসিং হবে না।
অনেক বলে যে একশোটার ভিতরে দশটা বোর্ড উঠবে না, এটা কথা কি বাস্তব?
না, এটা বাস্তব না। বাস্তব না এটা।
বোর্ড উঠবে কি?
ভোট উঠবে, একশোর মধ্যে একশো উঠবে।
প্র্যাকটিক্যালি এখানে কাজ উঠে?
ওটাই।
আপনাদের পুরাতন বাতিল বোর্ড আপনারা যারা নিয়ে আসেন সেগুলো বোর্ড কি মানে না ঠিক করে নিয়ে যান?
না, ঠিক করে নিতে হবে।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ প্রান্তে আছি। তো পাঁচ নাম্বার স্টেপটা আপনাদের জন্য অপেক্ষায় থাকবে। যদি আপনাদের যেমন আমাদের এক থেকে তিন নাম্বার স্টেপ পর্যন্ত আমরা দিয়েছিলাম, এটাই আপনাদের আসলে ভালোবাসা দেখে, আপনাদের কমেন্ট, আপনাদের চাওয়া দেখে আমি বাধ্য হয়ে আজকে চার নাম্বার স্টেপটা আপনাদেরকে উন্মুক্ত করে দিলাম, কোনো কিছু হাইট রাখি নাই। পাঁচ নাম্বারটাও আপনাদেরকে দিব উন্মুক্ত করে। যদি তিন নাম্বার তিন নাম্বার স্টেপ পর্যন্ত যে ভালোবাসা দেখিয়েছেন, সেম ভাবে যদি চার নাম্বার স্টেপটাও আমাদের ওইভাবে আপনারা আপনাদের প্রয়োজন হয়, আমরা যদি মনে করি যে আপনারা আপনাদের আসলে উপকার হচ্ছে, সেই প্রেক্ষাপটে আমরা পাঁচ নাম্বার স্টেপটাও আপনাদেরকে দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই পাঁচটা স্টেপ যদি পরিপূর্ণভাবে আপনি জানতে চান, জানেন, সেই ক্ষেত্রে তো আপনার নিয়ে কাজ নিয়ে কোনো সমস্যা হবে না। যদি জানতে চান, অবশ্যই আমাদের যে পরিবার welcome auto service and training centre, এই পরিবারের যদি আপনি সদস্য না হন, অর্থাৎ সাবস্ক্রাইব না করেন, সেই ক্ষেত্রে পরবর্তী ভিডিওটা আপনি নাও পেতে পারেন। অবশ্যই যারা করেন নাই সাবস্ক্রাইবটা করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বা নোটিফিকেশনের মাধ্যমে। তো যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত এই মন্তব্য ঘোষণা করব, কারণ আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেল, এই জন্য দুঃখিত। আসলে প্র্যাকটিক্যাল কাজ দেখানো দেখাইতে হইলে ভিডিওটা লং হয়ে যায়, সেই প্রেক্ষাপটে আসলে কিছু করার থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।